আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো বাংলাদেশ পুলিশ কনস্টেবল একটি বিশাল সার্কুলার হয়েছে, যেখানে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। এইখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, আপনার উচ্চতা, আবেদন শুরু শেষ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে। Welcome to back বন্ধুরা, দেখুন আবেদন শুরু হবে অনলাইনে তিনে মার্চ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। আপনাদের উদ্দেশ্যে একটি ক্লিয়ার কথা বলি, আপনাদের যাদের এখানে এসএসসি পাস, উচ্চতা সবকিছু মিলে যাবে, আপনারা দেরি করবেন না, অবশ্যই পুলিশ কনস্টেবলে আবেদন করবেন। অনেকটা চাকরি হওয়ার সম্ভাবনা আছে ফ্রিতে। এটা আমি একটা গোপন সূত্র বলে দিলাম, যাদের সুযোগ আছে ভাই আপনারা আবেদন করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আবেদন করতে হলে আপনার বয়স যদি আঠারো থেকে বিশ বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে হিসাব করে দেখবেন আপনার বয়স আঠারো থেকে বিশ আছে কিনা। আর যদি আরো সহজ করতে চান, দেখুন এখানে আমি লিখে দিয়েছি আঠারো তিন দুই হাজার পাঁচ থেকে আঠারো তিন দুই হাজার সাত শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। আপনার বয়স এর ভিতরে আছে কিনা একটু হিসাব দেখবেন আপনি চেক করে, যদি থাকে শুধু তারাই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, কমপক্ষে G P A two point five zero, two point five জিরোর নিচে যদি আপনার জিপিএ থাকে তাহলে আবেদন করতে পারবেন না, টু পয়েন্ট ফাইভ। এবং আপনার বয়স যদি আঠারো তিন দুই হাজার পাঁচ থেকে আঠারো তিন দুই হাজার সাতের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। এর সাথে সাথে আপনার উচ্চতা যদি পাঁচ ফুট ছয় ইঞ্চি হয় এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, প্রতিবন্ধী অন্যান্য যারা তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, আর আপনার ক্ষুদ্র নির্দিষ্ট কোটা প্রার্থীদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। এই হলো উচ্চতা। অর্থাৎ আপনার যদি এসএসসি পাস থাকে, সেটা মাদ্রাসা কারিগরি কোনো সমস্যা নাই, টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে বা টু পয়েন্ট ফাইভ জিরো পেলে হবে, নিচে পেলে হবে না। আর আপনার বয়স যদি আঠারো তিন দুই হাজার পাঁচ থেকে আঠারো তিন দুই হাজার সাতের মধ্যে হয়, এসএসসি পাস, এই বয়স এবং আপনার উচ্চতা যদি পাঁচ ফুট ছয় ইঞ্চি হয় তাহলে শুধুমাত্র আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে কিভাবে আবেদন করতে পারবেন, এখানে দেখুন এই যে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে আপনাকে টেলিটক সিম থেকে এস এম এস করতে হবে দুইটা। আবেদন শুরু হবে দেখুন তিনে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো অনেকটা আমি সার্ভার প্রবলেম থাকে, যারা পারেন আপনারা আগে ভাগেই আবেদনটি করে নেবেন। আবেদন করার জন্য টেলিটক সিমে আপনার যদি চল্লিশ টাকা থাকে তাহলে আবেদন করবেন, কারণ আটচল্লিশ ঘন্টার মধ্যে চল্লিশ টাকা না দিলে আবেদনটি অনেক সময় বাতিল হয়ে যায়। তো আবেদন কমপ্লিট হওয়ার পরে আপনাকে দুইটা এস এম এস পাঠাইতে হবে। তো এস এম এস এ টাইপ করবেন দেখুন প্রথমে টিআরসি, এই টিআরসি মিনিং হলো ট্রেনিং রিক্রুট কনস্টেবল, তারপরে স্পেস দেবেন একটু ফাঁকা, তারপরে ইউজার আইডি। এই ইউজার আইডি কোথায় পাবেন, আপনি যখন আবেদন শেষ করবেন সেখানে একটা ইউজার আইডি দিয়ে দেয়, সেই ইউজার আইডি এবং পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো এই এস এম এস টি পাঠানোর পরে আপনার কাছে একটা ফেরত এস এম এস আসবে, সেখানে লেখা থাকবে যে অ্যাপ্লিকেন্ট নাম, আপনার নাম থাকবে এবং ফোর্টি টাকা will be charge as service charge for application of T R C recruitment exam February দু হাজার পঁচিশ, your pin is.
দশ ডিজিট। তো এখানে আপনার একটা পিন দেবে, এই পিনটা দ্বিতীয় এস এম এস করার জন্য প্রয়োজন হবে। তো সেকেন্ড যে এস এম এসটা করবেন সেটা হলো টাইপ করবেন টিআরসি স্পেস, তারপর লিখবেন এইরকম ইএস, তারপরে স্পেস দিবেন, অর্থাৎ একটু ফাঁকা করবেন, তারপরে যে দশ ডিজিটের একটি পিন পাবেন সেই পিন নাম্বারটি এখানে লিখতে হবে, তারপরে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এই দুইটা এস এম এস করার পরে আপনার মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে যদি কোনো ধরনের প্রবলেম হয়, পাসওয়ার্ড ভুলে যান, মোবাইল নাম্বার আপনার হলো এস এম এস আসে নাই, সেই ক্ষেত্রে আপনারা এই যে এখানে হেল্পলাইন দেয়া আছে এখান থেকে দেখে আপনারা অনেক কিছু তথ্য হেল্প নিতে পারবেন, অথবা আপনারা ওয়ান টু ওয়ানে কল করেও তথ্য নিতে পারবেন। আর একটা কথা বলি, আপনারা যারা মোবাইল নাম্বারটি দিবেন অবশ্যই মোবাইল নাম্বারটা যেন আপনাদের ডকুমেন্ট থাকে, কারণ পরবর্তীতে কখনো হারিয়ে গেল মোবাইল কিংবা চুরি হলে সিম, সেই ক্ষেত্রে এই সিম যেন আবার পরবর্তীতে উঠাইতে পারেন, সেই জন্য যেটা ডকুমেন্ট আছে সেই ধরনের একটি আপনার মোবাইল নাম্বার দেবেন। তো এখানে দেখুন, পুলিশের চাকরি নিতে গেলে আপনার প্রায় তিনটা স্টেপ পার করতে হবে। প্রথমে হলো অনলাইনে যে আবেদনটা আপনি সাবমিট করবেন, এই আবেদনটা কমপ্লিট হলে তারা আপনার কাছে আপনাকে ডাকবে আর কি শারীরিক পরীক্ষার জন্য। তো সেই ক্ষেত্রে আপনাদের বেশিরভাগ এস এম এস অনেকের আসে না, সেটা প্রবলেম হলো আপনার উচ্চতা অনুযায়ী ওজন দেন না। আপনার উচ্চতা অনুযায়ী একটা আদর্শ ওজন আছে, গুগলে সার্চ করলে পাবেন যে আদর্শ ওজনের চার্ট, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো, আপনার সেই ওয়েবসাইটে গেলেও পাবেন, দেখে নেবেন। আর এই সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে পড়ে আরো বিস্তারিত ভালো করে দেখে আবেদন করতে পারবেন। তো এই এস এম এস পাঠানোর পরে আপনার কাছে হলো শারীরিক একটি পরীক্ষা হবে, প্রথমে মাঠ হবে, মাঠের পরে একটি লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা যারা কমপ্লিটলি উত্তীর্ণ হবে তারপরে একটি ভাইবা হবে। অর্থাৎ প্রথমে অনলাইনে আবেদন করবেন, পরবর্তীতে মোবাইলে এস এম এস করবেন, শারীরিক পরীক্ষার জন্য পরীক্ষা দিতে যাবেন, যদি আপনি উত্তীর্ণ হন তাহলে লিখিত পরীক্ষা আসবে, লিখিততে যদি উত্তীর্ণ হন পরবর্তীতে আপনাকে ভাইভাতে ডাকবে, ভাইবা যদি আপনি ইনশাল্লাহ ভালোভাবে করতে পারেন পরবর্তীতে আপনার চাকরিটি হয়ে যাবে। আর এই চাকরি হওয়ার পরে আপনাকে কমপ্লিটলি চার থেকে ছয় মাস ভালোভাবে ট্রেনিং কমপ্লিট করতে হবে, সমাপ্ত করতে হবে। যদি এই ছয় মাস ট্রেনিং ভালোভাবে কমপ্লিট করতে পারেন তারপরে হয়ে যাবেন আপনি পুলিশ কনস্টেবল। আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। সালাম আলাইকুম।